আসসালামু আলাইকুম, জিলানী টিভির পক্ষ থেকে আপনারারে স্বাগতম। আজকে সিলেটের মোগলাবাজার স্টেশনত ভয়াবহ দুর্ঘটনা হইছে ট্রেনের। আর একটা উদয়ন এক্সপ্রেস চট্টগ্রাম থাকি সিলেটের উদ্দেশ্যে এই ট্রেনটা আইছে, আইয়া মোগলাবাজার স্টেশনও এটা লাইন আউট হয়ে গেছে। এবং আপনারা স্থানীয়র মুখ থাকি শুনবা, তারা ভিডিওটা শেয়ার করিয়া দিবা, দেশ বিদেশের সকলরে দেখার সুযোগ করিয়া দিবা।
আসসালামু আলাইকুম। ঘটনাটা ঘটছে, আমরা ঘুমো আছলাম, হুট করি দেখি একটা শব্দ হইছে, দুরুম চান্দি। আমরার ঘরে উরে কাঁপিয়া উঠছে। এরপরে আমরা দৌড়িয়া বারইয়া দেখি ট্রেন ইনো উল্টি গেছে, অলরেডি তিনটা বগি উল্টাইল ইঞ্জিন ছুটতে লইয়া। মানে আমরা যে সময় দেখছি, এই সময় আশেপাশে কেউ আছলো না। আমরা আশেপাশে মনে করো গা যুব সমাজ কিছু দৌড়িয়া বার হইছইন, যে পাশের যে বাড়িন্তর আমরা যুব সমাজ স্থানীয় যারা আছে, এরা বার হইছে দৌড়িয়া। বারনির পরে আমরা একতা হইছি, কেউ মই আনছে, মই আনার পরে বগির ভিতরে অনেক মানুষ আছলো, মহিলা আছলো, বাচ্চা আছলো, ওগুলা আমরা মনে করো গা মই দি বার করছি। এরপরে ড্রাইভার দেখছি, ড্রাইভার লাস্টে আমরা বার করছি, ড্রাইভার আমরা তুকিয়া পাইছি না, ড্রাইভার দেখছি নিচে স্তব হওয়া, ড্রাইভারর মাথা উথা ফাড়ছে, আমরা ড্রাইভারে বার করিয়া জিও করছি। এরপরে মনে করো গা বিভিন্ন মানুষের, কিছু মানুষের ছিনতাইকারী করছে, ট্রেনও যারা আছে এরাও ছিনতাইকারী করছে। আমরা ধরছি, ধরার পরে কিছু ব্যাগ ট্যাগ মানুষের কাছে পৌঁছাইয়া দিছি, যারা আসলো ব্যাগ ট্যাগ ওটা ওগুলো আমি আবার দিছি মানুষের কাছে, আমরা মিলিয়া সকল। ঘটনা হইছে 6টা 45 মিনিটের সময় ঘটনা হইছে। ওকে, আসসালামু আলাইকুম।
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা ঘটনাটা কিলা হইছে, খুব ভয়াবহভাবে। এবং যে চালক আছলা তানরে লগালগ অ্যাম্বুলেন্সে লইয়া স্থানীয়রা তুলিয়া দিছইন অ্যাম্বুলেন্সে। সিলেট এমএজি উসমানী মেডিকেল তানরে ফাটানি হইছে। ঢাকাগামী কালনী আউটারও আটকাইল। এটা কিছু সময়ের ভিতরে আমরা আশা করি যে লাইন ক্লিয়ার করা, যারাও আছইন তারা সদস্য, কিছু সময়ের ভিতরে লাইন ক্লিয়ার করিয়া আবার কালনী ট্রেন ঢাকাগামী যে একটা ছাড়া হইব।
সিলেট থেকে ঢাকা যে স্টেশনগুলো আছে এবং ঢাকা এবং চট্টগ্রাম অভিমুখী যে ট্রেনগুলো যাতায়াত করবে, সেগুলোকে যাতে করে সচল করতে পারছেন। একেবারে এই লাইনটির অবস্থা বেশ কিছু জায়গা জুড়ে এই যে তিনটি বগি এখান থেকে পড়ে গিয়ে শোচনীয় পর্যায়ে এখনো ঠিক রয়েছে।
স্টপ কর, স্টপ কর।